চলো ঝটপট করে রান্নাটা করে নেওয়া যাক। আজকে রান্না করবো মাছের ডিম দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে তরকারি। মাছের ডিমগুলোকে প্রথমে নুন দিয়ে হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে এক এক করে বড়াগুলোকে দিয়ে টপাটপ ভেজে নেব। বেশি বড়া নেই, চারটে মাত্র বড়া ভাজবো, কারণ আমাদের খাওয়ার লোক নেই, আজকে নিরামিষ বলে অল্প রান্না করব। এদিকে আর একটা কড়াইতে আমি সব রকমের সবজি, আলু, পেঁয়াজ, বেগুন, মাছের তেল এগুলো দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। এই যে চারটে মাছ, মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেব তেলে। তেল গরম হলে ভালো করে নুন দিয়ে হলুদ দিয়ে মেখে নিচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, লাইক দাও, আশা করি লাইক দেবে, লাইক দাও না তাও বলছি। আলু কেটে রেখেছি, আর এদিকে সব সবজিগুলো এক এক করে ভাজতে বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে মাছের তেল রান্না হচ্ছে। এদিকে মাছের ডিম ভাজা হয়ে গেছে, মাছের ডিমগুলো টপাটপ করে তুলে নেবো। চলো তুলে নিই, মাছের ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে এই তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো। আগে তেলের তেল দেবো, দিয়ে এর মধ্যে এই মাছগুলোকে টপাটপ ভেজে নেবো। মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে মাছগুলোকে তুলে নেবো। দেখতে থাকো, মাছগুলো তখন ভাজা হোক। এদিকে তেল পটকাটাও পুরো রেডি হয়ে গেছে। তেল পটকা মানে মাছের তেলের তরকারি, ওটা আমরা তেল পটকা বলি। যাই হোক, মাছের তেলটা এদিকে ভাজা হচ্ছে। আস্তে আস্তে এদিকে নাড়ছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে জল ঢুলছি। মানে সকালবেলা গুচ্ছের কাজ। বড়া ভাজা হয়ে গেছে, এদিকে সমস্ত সব মশলা কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, ভাত ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একই কথা বারবার বলছি যে তেল গরম হয়েছে, এবার আলুগুলোকে দিয়ে দেবো। তেলের মধ্যে কালো জিরে দিয়ে আলুগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে নেবো। ভাজার পরে একে একে সব মশলা দিয়ে দেবো। দেখতে থাকো আলুটা ভাজা হচ্ছে। এবার মশলাগুলো সব দিয়ে দেবো। মাছ এদিকে ভেজে রেখেছি, মশলা সব দিয়ে দিলাম। রেগুলার মশলা, নুন, হলুদ, জিরে, ধনে, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। যখন তেল ছেড়ে আসবে জল দিয়ে কুকারে দিয়ে সিটি মেরে নেব। সিটি মেরে মাছগুলোকে দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলাম। সিটি মারাটা দেখানো হয়নি, ভিডিওটা স্কিপ করে গেছি। যাই হোক, এই দেখো মাছের ঝোল রেডি। মাছের ডিম দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে ঝোল। আজকে কেউ খাবে না, বর আর আমি দুজনের জন্য রান্না করি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিও।